আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আমার পরিবারের সাথে আমার আব্বাকে নিয়ে ভালো আছি। আমার জীবনের ডায়েরির নতুন আরেকটি পাতায় আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি পুরো ভিডিওটি আপনারা স্কিপ না করে আমার সাথে থেকেই এনজয় করবেন। আজ রমজানের প্রথম দিন, 2025-এর প্রথম রমজান। সকালবেলায় বাহিরটা আলহামদুলিল্লাহ এত বেশি সুন্দর লাগছিল, খুবই সুন্দর। আর যেহেতু উইকেন্ডে শুরু হয়েছে রমজানটা, এটা তো আমাদের জন্য খুবই সৌভাগ্যের একটা জিনিস, কারণ কিছু কিছু কাজ আসলে উইকেন্ড ছাড়া আসলে করা হয় না। যেহেতু আমরা বাহিরে ফুল টাইম জব করি, তো অফিস করে এসে কিছু জিনিসগুলি করা হয় না, তো আজকে করে নিচ্ছি। তো সকাল সকালই এখানে সব ফ্লোর ম্যাটগুলো নিয়ে নিচ্ছি ওয়াশ করে আনার জন্য। যদিও আমাদের বাসায় ওয়াশিং মেশিন আছে, তারপরে ফ্লোর ম্যাটগুলো আসলে বাসার ওয়াশিং মেশিনে দেই না। তো এই তো চলে আসলাম লন্ড্রোম্যাটে, সবগুলো বাসার সব ম্যাট নিয়ে তো এক এক করে দিয়ে দিচ্ছি ম্যাটগুলো। শুধু যে ম্যাট নিয়ে আসছি তা না, গায়ের কিছু কমফোর্টারও আসলে একটু ধোয়া দরকার, কারণ রোজার মানে হচ্ছে সব কিছু পরিষ্কার করে রাখা। তো আমাদের দেশে তো এই জিনিসগুলো আসলে রোজার আগেই প্রিপারেশান করে নেওয়া হয়, কিন্তু আমরা যারা বাইরে থাকি তাদের আসলে সময় সুযোগ করে হয়ে ওঠে না। কারণ ওই যে বললাম, জব করে আসলে আর এই কাজগুলো করা হয় না, ধোয়া হয় নাই। তো আজকে যেহেতু উইকেন্ড, তাই ভাবলাম সকালবেলা খাওয়া দাওয়ারও কোনো ঝামেলা নেই, রমজান মাস, তো সব কিছু করে নিব। তো এই তো আমি দুটা মেশিনের মধ্যে সব কিছু দিয়ে দিলাম। একটা মেশিনে দিয়ে দিলাম কমফোর্টারগুলো, আর একটা মেশিনে সবগুলো ফ্লোর ম্যাট দিয়ে এই তো পয়সা দিয়ে এখন স্টার্ট করে দিচ্ছি। তো সুন্দর করে হতে থাক। তো এগুলো হতে হতে আমি আমার অন্য কিছু কাজও করে নেওয়া দরকার, কিছু শপিং করা দরকার। তাই ভাবলাম এগুলো যতক্ষণ হবে ততক্ষণে আমি শপিং করে নিয়ে আসি। তো লন্ড্রোম্যাটে আসলে একদিকে ওয়াশিং মেশিন, অন্যদিকে আসলে ড্রায়ার। তো আমি শপিং করে এসে ড্রায়ারে দিয়ে দিব কাপড় চোপড়গুলো। তো চলে আসলাম আমার আব্বা সহ স্টুলিনারতে আসলে আমার আব্বু ফল ফ্রুটস আসলে স্টুলিনারতে শপিং করতে বেশি পছন্দ করে, তাই ভাবলাম আব্বু সহই চলে আসি স্টুলিনারতে। তো যেহেতু রোজা রেখেছি, রোজা রেখে আসার পরে যখনই খাবার দেখছিলাম বা খাবারের গন্ধ পাচ্ছিলাম, এত ভালো লাগছিল বা ক্ষুধা লাগছিল, কিন্তু যেহেতু রমজান সংযমের মাস, সংযম করে থাকার জন্য খাবারগুলো দেখতে আসলে এত বেশি লোভনীয়। যদিও আমরা এই জিনিসটা খাই না, যেহেতু হালাল হারামের একটা ব্যাপার আছে আমাদের। এইখানে চিকেন দিয়ে রান্না করা, তারপরে চিকেনটা যেহেতু হালালভাবে তৈরি করা না, তাই আমরা এখান থেকে আসলে খাই না। কিন্তু আমি এখানে এসে সবসময় একটু দেখি, একটু আইডিয়া নিয়ে নেওয়ার জন্য, তাতে করে আমি বাসায় নিজেরটা নিজেই তৈরি করে নিতে পারি। তো আমরা শপিং করি, আপনারা আমাদের সাথে দেখতে থাকেন। এই তো আব্বুর পছন্দ মতো সব কিছু নিয়ে নিচ্ছে, সাথে ফ্রেশ স্কুইজ জুসও নিয়ে নিব বাসায়, যেহেতু রমজান মাস আর শীতকালে আসলে এই জুসটা একেবারে ফ্রেশ স্টুলিয়ানদের তৈরি করা হয়, তো আমরা খুবই পছন্দ আমাদের। যেহেতু রমজান আর আপু আসছি মেনলি ফ্রুটস কেনার জন্য, তাই ফ্রুটসটাই বেশি কেনা হবে। তো এই স্টুলিনারদের ফ্রুটসগুলি আসলে এত বেশি ফ্রেশ আর এত সুন্দর থাকে। আর এই তো সাথে আমার আব্বাও আছে। আর খুব বেশি ঠান্ডা, তাই আমি আমার আব্বাকে একটু র্যাপ করেই রেখেছি। আর আপেল যে কত প্রকারের হয়, সব প্রকারের, আর যেহেতু ওদের ফার্ম ফ্রেশ সব কিছু খুবই সুন্দর করে সাজিয়েও রাখে। আর আপেলগুলি এত মিষ্টি। আর আমি আজকে এশিয়ান পেয়ারও নিয়ে যাব।
কারণ ইফতারের পরে আসলে একটু পানি জাতীয় বা ফ্রুটস খেতে বেশি ভালো লাগে, আর আমরা আসলে ফ্রুটসটা একটু বেশি খাই ইফতারের সময়। আর কত ধরনের আলু যে এখানে, মানে দেখতে এত বেশি সুন্দর লাগছিল আর এত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখে।
We're avocados, we're avocados. We have a song to sing for you. Let's get 'em moving, let's get it grooving. While you're shopping here at Sue's, we're avocados, we're avocados. Avocados good for you.
তারপর বাসায় চলে আসলাম। আর যেহেতু বাহিরে অনেকক্ষণ ঘোরাঘুরি হয়েছে, আমার আব্বা তো একেবারেই টায়ার্ড হয়ে গিয়েছে, এসেই ঘুমিয়ে পড়েছে। আসতে আসতেই গাড়িতে ঘুমিয়ে পড়েছিল। তো আমি আর উপরে নিলাম না, আমি এখানে কাউচটার মধ্যে আমার আব্বাকে শুয়ে দিয়েছি। খুব বেশি নাড়াচাড়া করলে আমার আব্বার ঘুম ভেঙে যাবে। আমার আব্বার ঘুম খুবই পাতলা, তো আমি এখানে আমার কাছেই রেখে দিয়েছি। আর যেহেতু আমি এখানে টুকটাক কাজ করব, তাই ভাবলাম এখানেই আমার সাথে থাক। তো যে যেই বাজারগুলো আসলে নিয়ে আসলাম সেগুলো আসলে গুছিয়ে রাখা পালা। তো আমি এখানে সব কিছু একসাথে নামিয়ে নিচ্ছি। তো যেটা যেখানে রাখা লাগবে সেটা এখানে দিব। তো এখানে বেগুন নিয়ে আসা হয়েছে, যেহেতু রমজান মাস, বেগুনি তো আমার খুবই পছন্দ। নিয়ে আসা হয়েছে টমেটো। আব্বু আসলে টমেটো খেতে বেশি পছন্দ করে, সালাদ তৈরি করে খেতে আসলে খুবই ভালো লাগে। তো খুব বেশি সবজি এখানে আনা হয়নি, অল্প অল্প করেই সব কিছু নিয়ে আসা হয়েছে। এখানে কিছুটা ব্রকলি নিয়ে আসা হয়েছে। আমাদের আসলে সবারই ব্রকলি ভাজিটা অনেক বেশি ভালো লাগে। ব্রকলিটা আমরা আসলে একটু ডিম দিয়ে ভাজি করি, আবার ব্রকলির ভর্তাটাও অনেক বেশি মজার হয়। তো কখনো যদি বানানো হয় তখন আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। কিছু ফ্রেশ জুকিনি নিয়ে আসছি। জুকিনিটা আমার কাছে অনেক বেশি পছন্দ, আমার আব্বুরও খুবই পছন্দ। আর নিয়ে আসা হয়েছে একটা ফুলকপি। ফুলকপিটা আসলে এত ফ্রেশ ছিল আর এত বড় ফুলকপি, খুবই সুন্দর সবজিগুলো। আর স্টুল্যান্ডের সব সবজিগুলি একেবারেই ফ্রেশ থাকে, টাটকা আর ফ্রেশ। তো ফুল সবজিগুলো সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখার পরে এখন চলে আসলাম ফ্রুটসগুলি গুছিয়ে নেওয়ার জন্য। যেহেতু এখানে অনেক ফ্রুটস নিয়ে আসা হয়েছে, সবগুলো তো নিচে রাখা যাবে না। এখানে গ্রেপ নিয়ে আসা হয়েছে, কটন ক্যান্ডি গ্রেপ। এই গ্রেপসটা আসলে এত বেশি মিষ্টি, খুবই মিষ্টি, যেন একেবারে সুগার কোট করা। কিছুটা স্ট্রবেরি, যেহেতু রমজানের ইফতারের পরে আসলে একটু টক টক কিছু খেতে আমার কাছে ভালোই লাগে। আর নিয়ে আসা হয়েছে বেরিজ, ব্লুবেরি। এই ব্লুবেরিগুলি এত বড় বড় আর এত বেশি মিষ্টি, খুবই মিষ্টি। যদি আগেও আনা হয়েছে তাই জানা আমার। অর্গানিক ব্লুবেরি। আর কলা ছাড়া তো রমজানে আসলে হয়ই না, কলা তো মাস্ট। আর নিয়ে আসা হয়েছে এই তো অ্যাপল। আপেলগুলি আসলে অনেক এত বড় বড়, খুবই সুন্দর লাগছিল আপেলগুলি। তো সব কিছুই আমি টুকটুক করে নামিয়ে নিচ্ছি। আর খুব বেশি করে আনা হয়নি, কারণ আমার আব্বু আসলে ফ্রেশ ফ্রেশ খেতেই বেশি পছন্দ করে। আর এই তো এশিয়ান পেয়ার, কারণ ফ্রুটসগুলি যখন বাসায় রাখা হয় আসলে আস্তে আস্তে দেখা যায় একটু সফট হয়ে যায়। সফট ফ্রুটস আমার আব্বুর পছন্দ না, আমার আব্বু একটু ক্রিস্পি খেতেই ভালোবাসে। তো তাই সব কিছু আসলে অল্প অল্প করে আনা হয়েছে। তো যখন শেষ হবে দেখা যাবে আবার আনা হবে ইনশাল্লাহ। তো এই তো আমি ঝুড়ির মধ্যে এক এক করে সাজিয়ে নিচ্ছি আসলে। আর এশিয়ান পেয়ারগুলো এত সুন্দর করে ঝুড়ির মধ্যে সাজিয়ে দেয়, আমাদের দেশীয়ভাবে, আমাদের দেশে যেরকম এরকম জালির মধ্যে ফ্রুটস দিয়ে দেয়, তো এখানে সেটাই করলো। তো আমার আসলে সবগুলো একটা ঝুড়িতে জায়গা হচ্ছিল না, তাই ভাবলাম আলাদা ওই ঝুড়িটাতে ব্যানানার সাথে রেখে দেই। তো সবগুলো ফ্রুটস আমার রাখা হয়ে গিয়েছে। তো কিছু ফ্রুটস অবশ্য ফ্রিজে রাখা লাগবে, যেরকম বেরিজগুলো যদি ফ্রিজে রাখা না হয় তাহলে নষ্ট হয়ে যাবে। আর গ্রেপসটাও আমি ফ্রিজে রেখে দিব, ঠান্ডা গ্রেপসটা খেতে আমার কাছে আসলে একটু বেশি ভালো লাগে।
তাতে করে মনে হয় যেন ভিতরের সুইটটা আসলে একেবারে মেল্ট হয়ে যায়। তো এই তো কটন ক্যান্ডিস গ্রেপস, খুবই সুন্দর সব কিছু। তো সব কিছু গুছিয়ে নিয়ে চলে আসলাম। বাবু আসলে বাহিরে একটু ডেকোরেশন করে নিচ্ছিল রমজানের জন্য। তো এখানে বাবুকে আমি একটু ভিডিও করছিলাম। বাবু যখন, আমি এটা আসলে অনলাইনে অর্ডার করে নিয়ে আসছিলাম। আমার কাছে আসলে রমজানের সময় একটু গুছিয়ে টুছিয়ে রাখতে বা এই ধরনের ডেকোরেশনগুলো দেখতে অনেক বেশি ভালো লাগে। আর ওই তো আমার আব্বা পিছনে বসে আছে। তো বাবু যতক্ষণে ডেকোরেশনটা লাগাচ্ছিল, আমি এখানে আমাদের দরজার মধ্যেও রমাদান মোবারক লাগিয়ে দিয়েছি। আমার কাছে আসলে অনেক সুন্দর লাগছিল, ভালোই লাগছিল। আর এখানে আমি আমাদের টেবিলটাও সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। টেবিল ম্যাট, টেবিল ক্লথটা আর রানারটাও আমি চেঞ্জ করে দিলাম। রমজানের জন্য আমি রমজানের টেবিল রানার নিয়ে আসছিলাম, তো সেটাই সুন্দর করে বিছিয়ে দিলাম। আর মাঝখানে সেন্টার পিসের উপর আমি এক বক্স খেজুর রেখে দিচ্ছি। এই খেজুরটা আসলে ইফতারের সময়ও সবাই খেতে পারবে, আর এমনিতেও দেখা যায় ইফতারের পরে যখন এখানে সেখানে হাঁটা হয়, মাঝে মাঝে একটু খেজুর খেলে ভালোই লাগে, বা সেহরির সময়। তো পুরো বক্সটাই আমি এখানে রেখে দিয়েছি।
Whose mommy's too over, baby? You are.
أوليائهم إذا قضوا منهن وطرا وكان أمر الله مفعولا وكان على النبي من حرج فيما.
তো বিকালবেলা আসরের নামাজ পড়ে চলে আসলাম ইফতার ভেজে নেওয়ার জন্য। ইফতার তৈরি করে নিচ্ছি। তো কিছু ইফতার তো আমি আগেই তৈরি করে রেখেছিলাম, সেগুলো আম্মু ভাজছে। আর এই পাশে আমি আলুর চপ তৈরি করে নিচ্ছি। আলুর চপটা আসলে আগে থেকে তৈরি করে রাখলে ভালো লাগে না।
Mm. Mm.
আল্লাহু
Mm.
আল্লাহু।
Mm.
ভাজাভাজির কাজটা আসলে আমার আম্মুই করে, আমাকে আসলে গরম তেলের জিনিসটা করতে দেয় না। তো আম্মু ভাজাভাজি করে দেওয়ার পরে এই তো আমি টেবিলটাও গুছিয়ে নিলাম, সব কিছু নিয়ে নিয়েছি। আর যেহেতু ইফতারের পরে একটু পানি জাতীয় জিনিসটা বেশি খাওয়া হয়, তাই আমি এখানে গেটারেড তো আগেই নিয়ে নিয়েছি, আর নিয়ে নিলাম সাথে জুস আর সব ধরনের ফ্রুটসও কাটাকুটি করে নিয়ে নিয়েছি। সব কিছু দেখতে আসলে এত বেশি ভালো লাগছিল। আর রমজানের সময় পরিবারের সবার সাথে ইফতার করতে পারাটাই আসলে সবচেয়ে বড় আমার কাছে। এই তো সবাই বসে পড়লাম ইফতার করার জন্য, আজানও দিয়ে দিয়েছে, তো আমরা ইফতারটা করতে থাকি। আর প্রতিটা জিনিসই আসলে এত বেশি ভালো হয়েছে, নিজে তৈরি করেছি বলে না, আসলেই ভালো হয়েছে। তো আমি ডিসক্রিপশান বক্সের লিঙ্কটা দিয়ে রাখবো, আপনারা কেউ যদি ওই ভিডিওটা মিস করে থাকেন তাহলে অবশ্যই ওই ভিডিওটা দেখে নিতে পারেন। আশা করছি আপনাদের কিছুটা হলেও উপকার হবে। তো রাতের বেলা আমি একটু বাসাটাও সাজিয়ে গুছিয়ে নিলাম রমজানের জন্য। তো এখানে একটা লাইট আমি নিয়ে আসছিলাম, আর লাইটগুলি এত বেশি সুন্দর, এক একটা এক এক শেপের, বিভিন্ন ধরনের মসজিদ আঁকা বা চাঁদ তারা সব কিছু মিলিয়ে লাইটটা খুবই সুন্দর। তো আমি এখানে আমাদের ডেকের যেই ডোরটা, সেই ডোরের দরজাটার মধ্যে দিয়ে দিয়েছি সুন্দর করে। আর দেখতে এত বেশি সুন্দর লাগছিল লাইটটা, আসলে স্টিল হয়েও থাকে, আবার এরকম অন অফ অন অফও হয়। তো দেখতে আমার কাছে ভালোই লাগছিল। আর এই পাশটা আমি সাজিয়ে নিয়েছি আমার নিজের হাতে তৈরি করা একটা মুন দিয়ে। আমি নিজেই এই মুনটা তৈরি করেছি কার্ডবোর্ড দিয়ে আর লাইট দিয়ে। তো আমার কাছে অনেক ভালো লাগছিল রমজানের চাঁদ আমাদের ঘরে। তো আজ এই পর্যন্তই, কথা হবে আমার জীবনের ডায়েরির নতুন কোনো পাতায়। ততদিন আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, আল্লাহ আমাদের সকলের নেক আমলগুলো কবুল করে নেক, আমিন। আপনারা সাফাতের জন্য দোয়া করবেন, আল্লাহ যাতে সাফাতকে নেক হায়াত দান করে, আমিন। আল্লাহ হাফেজ।